হরে কৃষ্ণ, সবাইকে সুস্বাগতম, কৃষ্ণপ্রতি কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আলোচনা করব যে ভক্তদের জীবনে ভালোবাসা দিবসের কি গুরুত্ব থাকতে পারে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বত্যে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সমবেত গৌর ভক্ত বৃন্দ কি জয় জয়। হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করব।
তো শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তো জীব যখন নিজের ভোগ বিলাসের জন্য কার্যক্রম করে, অনুষ্ঠান করে, তখন তাকে কাম বলা হয়েছে, কামনা বাসনা বলা হয়েছে। এবং শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলেছেন কামেন দুষ্পুরেণ অনলেন চ। তো কামকে ভগবান আগুনের সাথে তুলনা করেছেন এবং তা হচ্ছে দুষ্পূরণীয়। তো কারো গায়ে যদি আগুন লাগে তার কি আরাম লাগে, তার কি খুবই ভালো লাগে? তো যদি কারো গায়ে আগুন লাগে সে অনেক আর্ত চিৎকার করে, অনেক কষ্ট ভোগ করে, সে জ্বলে যায়, অনেক ক্ষেত্রে সে মৃত্যুবরণ করে। তো শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলেছেন কামেন দুষ্পুরেণ অনলেন চ। এবং শ্রী চৈতন্য চরিতামৃতে ভগবান বলেছেন আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম। তো আমরা যখন নিজের জন্য, নিজের সন্তুষ্টির জন্য, ইন্দ্রিয়ের জন্য কোনো কার্যক্রম করব, তখন তাকে বলা হয়েছে কাম। এবং এই ভৌতিক জগতের মানুষ বলে আমি আপনাকে ছাড়া বাঁচব না, অনেক সময় গোলাপ ফুল দিয়ে তারা নিবেদন করে, কিন্তু দেখা গেছে অনেক সময় তারা বিফল হয়, অনেক সময় পায়ের নিচে ফেলে সেই গোলাপ ফুলটা পিষে ফেলে, অনেক সময় তাকে অবহেলার শিকার হতে হয়। প্রেম নিবেদনে গেলে অনেকের ইনসাল্ট, অবহেলা করতে হয়, তারপরে অনেক সময় পুলিশের কাছে দিয়ে দেয়, বকাটে বলে গণপিটুনিও দেয়। তো এটা হচ্ছে প্রকৃত প্রেম নয়, ভালোবাসা নয়। এবং এর জন্য আমাদের সবসময় ক্ষতিই হয়, অনেক সময় পড়াশোনাতে ক্ষতি হয়। তো এটা আমাদের প্রেম নয়, প্রকৃত প্রেম নয়। এবং প্রেম হচ্ছে যে কৃষ্ণেন্দ্রীয় প্রীতিবাঞ্ছা, কিন্তু আত্মেন্দ্রীয় প্রীতিবাঞ্ছা বলা হয়, যদিও বলা হয় আমি তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু আপনারা দেখবেন যে কালো মানুষের সাথে যার অর্থবিত্ত কম, যা দেখতে সুন্দর নয়, যেখানে আমার সুবিধা নেই, যেখানে আমার কোনো কোনো লাভ হবে না, সেখানে কিন্তু কেউ প্রেম করে না, ভালোবাসে না। কিন্তু ভগবান বলেছেন যে কৃষ্ণেন্দ্রীয় প্রীতিবাঞ্ছা তারে বলে প্রেম। তো কৃষ্ণেন্দ্রীয় প্রীতিবাঞ্ছা, আমরা যখন কৃষ্ণের সেবার জন্য কোনো কার্যক্রম করব তখন তা হচ্ছে প্রকৃত প্রেম। এমনকি আমরা যদি মন্দিরে ঝাড়ু দিই, সেই ঝাড়ু দেওয়া, মন্দিরে ঝাড়ু দেওয়া কিন্তু ওই যে বড় বড় কোম্পানির সিইও তাদের কার্যক্রম থেকেও মহান। তো আমরা দেখতে পাই যে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ যখন শ্রীমদ্ ভগবদ গীতাতে আমরা দেখতে পাই অর্জুন, অর্জুন প্রথম অধ্যায়ে অনেক কিছু বলতেছে। অর্জুন প্রথম অধ্যায়ে বলতেছে যে আমি যদি যুদ্ধ করি, গুরুদেবের সাথে যদি যুদ্ধ করি তাহলে আমি গুরুদ্রোহী হয়ে যাব, এর সব পুরুষ কুলের সব পুরুষ মারা যাওয়ার ফলে আমার যে ঘরে যারা মাতাজি আছে তারা ব্যভিচারিণী হয়ে যাবে, তাদের তাদের অন্য পুরুষরা কি করবে, বিয়ে করে নেবে, তাহলে কুলের সংকট সৃষ্টি হবে, বর্ণ সংকট সৃষ্টি হবে, বর্ণ সংকট সৃষ্টি হলে আমাদের নরকে যেতে হবে। তো তিনি অনেক কিছু ভগবানকে বুঝাচ্ছেন, তো ভগবান ওনাকে কিছু বলতেছেন না। তো ভগবান কিছু বলতেছেন না কারণ ভগবান অত্যন্ত কৃপালু এবং তিনি সবাইকে একটা সুযোগ দান করেন। ভগবান সবাইকে সুযোগ দান করেন যে তোমরা তোমাদের স্বাধীনতা ভোগ করো। তো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে ভালোবাসেন এবং আমাদের সবাইকে সুযোগ দিয়েছেন যে এই জড়জগতে সুখী হওয়ার। তো আসলে আমরা সবাই ভগবানকে ভুলে গিয়ে যে কৃষ্ণরে ভুলিয়া জীব ভোগবাঞ্ছা করে, নিকটে মায়া তারে ঝাপটিয়া ধরে। তো আমরা আজ কৃষ্ণ আমাদের জীবনে আমরা আমাদের জীবনে আমরা ভোগ করতে চাই, ভগবানকে ভুলে গিয়ে সবকিছু নিজে ভোগ করতে চাই এবং এই ভোগ করার দরুন আমরা ভগবানকে ভুলে গেছি এবং এর কারণে মায়াদেবী আমাদেরকে ঝাপটে ধরেছেন এবং যা কিছু দেখতেছি মনে হচ্ছে যে সবকিছু সুন্দর এবং আমরা ভগবানকে ভুলে গেছি। তো এই ভালোবাসা দিবস ভক্তদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আমরা দেখতেছি অর্জুনকে ততক্ষণ কিছুই বলতেছেন না। অর্জুন আপনারা দেখবেন প্রথম অধ্যায়ে অনেক জ্ঞান দিয়েছে, ভগবানকে বলেছে আমি যুদ্ধ করব না, তিনি গান্ডীব ছেড়ে দিয়েছেন, গান্ডীব ছেড়ে দিয়ে তিনি বসে পড়েছেন। এবং দ্বিতীয় অধ্যায়েও তিনি অনেক কিছু বলতেছেন। ভগবান এখানে বলতেছেন যে ভগবান অর্জুনকে বলতেছেন ক্লৈব্য মা স গম পার্থ, ক্লৈব্য মা স গম পার্থ, তুমি ক্লীবত্বের বশবর্তী হয় না। ভগবান এখানে অর্জুনকে বকা দিচ্ছেন, বলছেন তুমি হিজড়ার মতো, আমরা যাকে হিজড়া বলে তাকে সংস্কৃতে ক্লীব ক্লৈব বলা হয়, তো তুমি এই ক্লীবত্বের বশবর্তী হয় না। তো ভগবান অর্জুনকে ততক্ষণ জ্ঞান প্রদান করতেছেন না যতক্ষণ পর্যন্ত অর্জুন ভগবানকে বলতেছে না যে, অর্জুন ভগবানকে একটা শ্লোকে বলেছে যে কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতা যশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাদিমাম তাম প্রপন্ন। তো আমরা দেখতে পাই অর্জুন যতক্ষণ ভগবানকে বলতেছে না যে ভগবান তুমি আমার গুরুদেব, আমি তোমার শিষ্যত্ব বরণ করছি, আমি কিছু বুঝতে পারতেছি না, এখন আপনি আমাকে জ্ঞান প্রদান করুন, ততক্ষণ ভগবান কিন্তু অর্জুনকে একটা জ্ঞানও বলেননি অর্জুন। তো ভগবান এটা কেন করে? কারণ সকল জীবই সুখ সুখ লাভ করতে চায়, সকল জীবই এই ভোগ লাভ ভোগ করতে চায় সবকিছু। তো ভগবান এত কৃপালু যে আমাদের সবাইকে ভোগ করার সুযোগ দিয়েছে। আপনারা দেখবেন যে প্রথম অধ্যায়ে যখন বলা হয়েছে যে এবং মুক্তা ঋষিকেশ গুড়াকেশন ভারতেও সেনয়র উভয়ের মধ্যে স্থাপয়িতা রথোত্তম। তো বলতেছেন যে এভাবে গুড়াকেশ অর্জুন সবাইকে দেখে ভগবান ঋষিকেশকে আদেশ দিলেন যে আমার রথটাকে সৈন্যদের মাঝখানে রাখো। তো ভগবান পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন এখানে কি করছেন? আদেশ করছেন। এবং ভগবান দেখুন একটা টু শব্দও করতেছেন না, যে বলতেছেন না এই যুদ্ধের সময় তুমি কেন এখানে রথ থামাবে। ভগবান কোনো প্রশ্ন করতেছেন না, একজন বাধ্য ছেলের মতো তিনি অর্জুনকে নিয়ে সেখানে উপস্থিত হলেন, অর্জুনকে নিয়ে সেই যুদ্ধক্ষেত্রে, এই ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন।
তো ভগবান ততক্ষণ আমাদের কিছু বলবেন না। ভগবান আমাদেরকে এই ইন্দ্রিয় সুখ ভোগ করার সব কিছু প্রদান করেছেন এবং ভগবান সাথে সাথে আমাদের বুদ্ধিও দিয়েছেন। ভগবান বলতেছেন তেষাম তেষাম এবং তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যুগম তম येন মাম উপজান্তিতে। যদি কেউ আমার ভজনা করে, প্রীতিপূর্বক আমাকে ভজনা করে, তাহলে আমি তাকে এমন বুদ্ধি প্রদান করি যাতে সে আমার কাছে ফিরে আসতে পারে। তো এখানে ভগবান বলতেছেন যে প্রীতিপূর্বক, তো প্রীতিটা খুবই গুরুত্বপূর্ণ, ভগবানের প্রতি যে ভালোবাসা সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভৌতিক জগতে আমরা দেখতে পাই যে ভালোবাসা দিবসে আমরা কত চেষ্টা করি কাউকে ভালোবাসার। হয়তো আমরা কাউকে ভালোবাসি কিন্তু সে আমাদেরকে ভালোবাসে না। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা দেখবেন নিউজে, পত্রপত্রিকাতে দেখবেন যে ভালোবেসে মরে যায়, অনেকে মরে যায়, পায় না তো মরে যায়। কিন্তু রামায়ণে বলা হয়েছে যদি কেউ ভুল করেও, কেউ যদি অজ্ঞানতাবশত, কেউ যদি হাসির ছলে, কেউ যদি অবহেলার ছলে বলে দেয় যে রাম আমি তোমার, তুমি ছাড়া আমার কোনো গতি নাই, নগতি কুত অপিবা, আমার অন্য আর কোনো গতি নাই। তো ভগবান এত কৃপালু, ভগবান তৎক্ষণাৎ সেই ভক্তের সকল দায়িত্ব গ্রহণ করে নেন এবং ভগবান তখন ভগবান বলেন যে তুমি আমার। আমরা দেখতে পাই জয় বিজয় স্বর্গের দ্বারপাল ছিল, তারা অপরাধ করেছে, কিন্তু সেই অপরাধ ভগবান স্বয়ং নিয়ে নিয়েছেন, বলেছেন সেটা আমারই অপরাধ। তো ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে অত্যন্ত ভালোবাসে এবং আমাদের কেউ যদি ভালোবাসে, এই ভালোবাসা দিনে আমরা ভালোবাসার তালাশ করতে করতে নিজে লাশ হয়ে যাচ্ছি, তারপরেও ভালোবাসা পাচ্ছি না। তো ভালোবাসার তালাশ করতে করতে লাশ হয়ে যাওয়ার পরেও ভালোবাসা পাওয়া যাচ্ছে না। তো আসল ভালোবাসা কোথায় পাওয়া যাবে? কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তারে বলে প্রেম। তো ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেন যে ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাতামাম শান্তি মৃচ্ছতি। যে আমি একমাত্র সুহৃদ, আমি একমাত্র বন্ধু, আমাকে জানার মাধ্যমে তুমি সেই আনন্দ লাভ করবে। তো ভগবান স্পষ্ট এখানে বলে দিচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের একমাত্র বন্ধু। তো ভগবানকে ছাড়া আমাদের আর কোনো দ্বিতীয় বন্ধু নেই। যারা আছে তারা ক্ষণিকের জন্য আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তারে বলে কাম। আপনি কাউকে ভালোবাসছেন, সে যদি আপনার কাছ থেকে কোনো বেনিফিট না পায় তাহলে সেও কিন্তু আপনাকে আর ভালোবাসবে না। তো এটা হচ্ছে কাম, যে আমার ইন্দ্রিয় কি তৃপ্ত হলো, আমি কি তাতে খুশি হলাম, আমার কি লাভ হলো, সেটা হচ্ছে এই জড়জগতের মানুষের হিসাব। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তো ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতার অসংখ্য জায়গায় অসংখ্যবার বলেছেন যে তুমি আমার প্রিয়, একমাত্র প্রিয়। ভূয় এব মহাবাহু শৃণু মে পরমং বচ ইয়তে অহম প্রিয়মানায়া বৈক্ষ্যামি হিতকাময়া। তুমি আমার কাছ থেকে শ্রবণ করো হে অর্জুন, তুমি আমার কাছ থেকে শ্রবণ, কারণ কারণ তুমি আমার অত্যন্ত প্রিয় এবং তোমাকে উদ্ধার করার জন্য আমি সেই কথা বলতেছি। তারপরে সর্বধর্ম পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সেখানেও বলতেছেন তুমি আমার অত্যন্ত প্রিয়। তারপরে মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশসি সত্যম তে প্রতিজানে প্রিয় অসীমে। এখানে ভগবান বলতেছেন প্রিয় অসীমে, তুমি আমার প্রিয়। তো এই জড়জগতে যদি আমাদেরকে কেউ ভালোবেসে থাকে তাহলে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। এখন ভালোবাসা দিবসের এত গুরুত্বপূর্ণ কেন? তো ভালোবাসা দিবসে বেসিক্যালি কি হয়, একজন আরেকজনকে মনের কথা বলে, প্রপোজ করে, গোলাপ ফুল দিয়ে বলে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি ছাড়া আমার কোনো গতি নেই। তো আমাদের ভক্তদের জীবনেও এইরকম করতে হবে, ভগবানকে আমাদেরও গোলাপ ফুল দিয়ে বলতে হবে, কিছু অফার করে বলতে হবে যে ভগবান তুমি ছাড়া আমার কোনো গতি নেই, ন গতি কুত অপি বা, অন্য কোনো গতি নেই। আমরা দেখতে পাই যে অর্জুন ভগবানের কাছে ভগবানকে বলল যে তুমি আমার গুরুদেব, আমি কিছু বুঝতেছি না, এখন তুমি আমাকে জ্ঞান না দিলে আমি শেষ। তো ভগবান তখন অর্জুনের সকল দায়িত্ব নিয়ে নিলেন এবং একেবারে একেবারে যুদ্ধ শেষ পর্যন্ত, রথ রথ থেকে নামার আগ পর্যন্ত ভগবান তাকে দায়িত্ব নিয়ে নিলেন। তারপরে আমরা দেখতে পাই আরেকটা, দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছিল, তো সকল ধৃতরাষ্ট্র সকল বসে আছে, কৌরবরা বসে আছে, পঞ্চস্বামী বসে আছে, ধৃতরাষ্ট্র, দ্রোণাচার্য সবাই বসে আছে। তো যখন দুঃশাসন দ্রৌপদীর কেশ আকর্ষণ করে যাচ্ছিল, তখন বিল্বমঙ্গল ঠাকুর একটি শ্লোকে বলেছেন যে অগ্রে কুরুনা মত পাণ্ডবানম দুঃশাসনে নারিতবস্ত্রকেশা কৃষ্ণ তদা ক্রুশদনন্যনাথা গোবিন্দ দামোদর মাধবেতি। তো বলছেন অগ্রে কুরুনাম, তার সামনে সকল কুরুরা বসেছিল, অত পাণ্ডবানাম, সকল পাণ্ডবরাও ছিল, কিন্তু কেউ যখন তাকে সাহায্য করতেছিল না, তখন দ্রৌপদী দুবাহু ছেড়ে দুবাহু ঊর্ধ্ববাহু করে, হে গোবিন্দ হে দামোদর তুমি আমাকে রক্ষা করো, গোবিন্দ দামোদর মাধব। তো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের কান্না শুনতে পেলেন এবং তিনি তাকে এসে উদ্ধার করেন, তাকে এত বস্ত্র দিলেন যে দুঃশাসন তখন হাঁপিয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি যে যদিও তার পঞ্চস্বামী কৌরবরা বসেছিল তার সামনে, কিন্তু তারা কিন্তু তাকে উদ্ধার করতে আসেনি, বাঁচাতে আসেনি, তারা শুধু তাদের নিজের কথাই ভেবেছে। কিন্তু পরম পুরুষোত্তম ভগবান, যিনি হচ্ছেন আমাদের আসল বন্ধু, একমাত্র বন্ধু, সুহৃদম সর্বভূতানাম, সকল জীবের বন্ধু, এবং ভগবান সবাইকে ভালোবাসে, এমন নয় যে যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী ছিল, কুরুবংশে ছিল, এই জন্য যে ভগবান তাকে রক্ষা করতে আসছে এইরকম নয়। ভগবান বলতেছে সুহৃদম সর্বভূতানাম, সবার বন্ধু, ভগবান হচ্ছে সবার বন্ধু। তো আমরা ভালোবাসা দিবসে সেই ভালোবাসার অন্বেষণ করতে হবে, যে ভালোবাসা আমাদের জীবনকে ধন্য করতে পারে। তো এই ভালোবাসা হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কত জায়গায় বলতেছেন যে তুমি আমার প্রিয়, তুমি আমার প্রিয়, তুমি আমার প্রিয়। তো এই জড়জগতে আমরা শুধু এই কথাটা শোনার জন্যই, কারো মুখ থেকে যে শুনবো যে তুমি কি আমাকে ভালোবাসো, ও বলবে হ্যাঁ তোমাকে ভালোবাসি। তো এই ভালোবাসি কথাটা শোনার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক অধিপতি, তিনি বলতেছেন যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সবচেয়ে প্রিয়। তো ভগবানকে তো ভগবানকে আমরা দেখতে পাই যে যদিও দ্রৌপদী প্রথমে অনেক কান্নাকাটি করতেছিল, তো ভগবান তাকে কিন্তু প্রথমে বাঁচাতে আসেননি। দুর্যোধন যেহেতু অনেক কষ্ট পাচ্ছিল, তখনও ভগবান তাকে বাঁচাতে আসেননি। আবার গজেন্দ্র মুক্ষণ লীলায় আমরা দেখতে পাই গজেন্দ্র অনেক কষ্ট পাচ্ছিল, কুমির যখন ওর পায়ে ধরে এক হাজার বছর ধরে তার সাথে যুদ্ধ হচ্ছিল, তো এক হাজার বছর ধরে ওই কুমিরের সাথে যখন গজেন্দ্রর যুদ্ধ হচ্ছিল, তো গজেন্দ্র অনেক আর্তনাদ করতেছিল, সে তার স্ত্রীকে ডাকতেছিল, তার বাচ্চাদেরকে ডাকতেছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে আসেননি। তো যখন তার পূর্বজন্মে সে ছিল ইন্দ্রদ্যুম্ন মহারাজ, তো সেই জন্মে সে অনেক পুণ্য করেছিল। তো সে ভগবানকে ডাকার মতো পরিস্থিতিতে যখন আসলো, তখন ভগবান শ্রীকৃষ্ণ এত বেকুল হয়ে গেলেন এবং বেকুল হয়ে গিয়ে ভগবানের বাহন হচ্ছে গরুড়দেব। তো গরুড়দেবের এত স্পিড, মনের বেগে গরুড়দেব গোলক থেকে আসতেছিলেন, কিন্তু ভগবান গজেন্দ্রের জন্য এত আকুল হয়ে গেছেন, এত বেকুল যে তিনি আর গরুড়ের উপর ভরসা রাখতে পারছেন না। তিনি গরুড়ের পিঠ থেকে নেমে গেছেন, নেমে গিয়ে নিজেই দৌড়ে চলে আসতেছেন যে আমি আমার ভক্তকে দেখব। তো ভগবান তার ভক্তকে দেখার জন্য এত বেকুল হয়ে গেছে, ভগবান তার ভক্তকে এত ভালোবাসে। সমোহম সর্বভূতেষু ন মে দেশোস্তি ন প্রিয়, যে ভজন্তি তু মাম ভক্তা ময়ি তে তেষু চাপ্যেহম। তো ভগবান বলছেন যে সমোহম সর্বভূতেষু, সকল জীবের প্রতি আমি সমদৃষ্টিপন্ন, কেউ আমার আপনও নয়, কেউ আমার পর নয়, কিন্তু যে আমাকে ভজনা করে সে আমার মধ্যে এমন, আমি তার মধ্যে অবস্থান করি। তো ভগবান হচ্ছে নিরহংকারী, এমন নয় যে ভগবান শুধু বড় লোকদের, ভগবান শুধু ধনীদের, ভগবান শুধু রূপবানদের, শিক্ষিতদেরকে উদ্ধার করবে, ভগবান সবাইকে উদ্ধার করবে। আপনারা দেখতে পান যে গজেন্দ্র হচ্ছে হাতি। তো গজেন্দ্র যখন ভগবানকে ডাকলো, ভগবান বলেননি যে তুমি একটা হাতি, তোমাকে কেন আমি উদ্ধার করতে পারবো। ভগবান এত বেকুল হয়ে গেল যে তাকে উদ্ধার করলো। হনুমান হচ্ছেন বানর, কপি। তো হনুমান যখন ভগবানের আশ্রয়ে আসলেন, তো ভগবান তাকে রক্ষা করলেন, তাকে ভক্ত হিসেবে গ্রহণ করলেন, তাকে আলিঙ্গন প্রদান করলেন। বিভীষণ ছিল রাক্ষস রাজ,
রাক্ষস রাজ রাবণের ভাই, নিজেও রাক্ষস, কিন্তু তিনি ভগবান রামচন্দ্রের এত প্রিয় ভক্ত ছিলেন যে শুধু ভগবানের কাছে শরণাগত হয়, ভগবানকে এত ভালোবাসতেন, এই জন্য তিনি ভগবান রামচন্দ্রের অত্যন্ত প্রিয় ছিলেন। দৈত্যরাজ প্রহ্লাদ মহারাজ, তিনি যদিও দৈত্যরাজ ছিলেন, কিন্তু তিনি ভগবানের শুদ্ধ ভক্ত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রহ্লাদ মহারাজকে এত ভালোবাসতেন যে তিনি স্বয়ং তার কথা রক্ষা করার জন্য স্তম্ভ থেকে প্রকট হলেন। তো আমাদের যদি কেউ ভালোবেসে থাকে, সে হলো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। এবং এই ভালোবাসা দিবসে যদি কাউকে ফুল দিতেই হয়, সে হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। এবং এই ভালোবাসা দিবসের গুরুত্ব ভক্তদের জীবনে অনেক অধিক, খুবই গুরুত্বপূর্ণ এই ভালোবাসা দিবস। কারণ ভালোবাসা দিবসে যেরকম আমরা অন্যকে প্রপোজ করি, তাকে ফুল দিয়ে বলি যে আমি আপনাকে ভালোবাসি, ভগবানকেও আমাদের শিখতে হবে যে ভগবানকে বলতে হবে যে রাম তব অস্মি, ভগবান রাম আমি তোমার। তো ভগবান রাম বলছেন যদি কেউ ভুলেও হাসির ছলেও ব্যঙ্গাত্মকভাবেও যদি বলে দেয় সে আমার, আমি তার দায়িত্ব গ্রহণ করি। তো আজকে সবার কাছে অনুরোধ থাকবে, সবাই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হন, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসুন, মানব জীবন সার্থক করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর সুখী হন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।